হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ব্লগ। আজকের ব্লগটা কিন্তু বারান্দা থেকে করেছি, আর বারান্দায় আমার গাছগুলোকে যত্ন নেওয়া থেকে শুরু করেছি। এখন প্রায় সাড়ে সাতটা থেকে আটটা বেজে গিয়েছে। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ। আগে কিন্তু শীতের সময় বিশেষ করে ছয়টা বাজে ঘুম থেকে সরি নয়টা বাজে ঘুম থেকে উঠলে মনে হতো যেন ভোর ছয়টায় ঘুম থেকে উঠেছি, আর এখন ছয়টা বাজে ঘুম থেকে উঠলে মনে হয় যেন সকাল দশটা বাজে ঘুম থেকে উঠেছি। বাইরে প্রচুর রোদ থাকে, আর রোদের এত বেশি তীব্রতা থাকে যে তাকানো সম্ভব হয় না। তো প্রথমে আজকে বারান্দায় এসেছি, গাছগুলোকে একটু ভালো করে শাওয়ার করে দিয়েছি, কারণ আমাদের পাশাপাশি বা গাছেদেরও কিন্তু প্রচুর গরম লাগে। আর এই যে দেখছেন আমার পাখিগুলো, এগুলো আমার না, বিশেষ করে আমার বড় ছেলের সামিনের পাখি। ও কিন্তু খুব যত্ন সহকারে এগুলো লালন পালন করে। আর পাখির যে বাচ্চাগুলো আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম, মাশাআল্লাহ এখন আরও বড় হয়ে গিয়েছে। সায়ানও কিন্তু চেষ্টা করে, সরি সামিনও কিন্তু চেষ্টা করে গাছ পাখিগুলোকে ঠান্ডা পানি খাওয়ানোর। বলে আম্মু আমাদের যেমন পানি তৃষ্ণা লাগে, পাখিদেরও কিন্তু পানি তৃষ্ণা লাগে, তাই পাখিদেরকে আমার মাঝে মাঝে ঠান্ডা পানি দেওয়া উচিত। তো যাই হোক, পাখিদেরকে আসলে প্রচণ্ড ভালোবাসে, ভালোবাসা থেকেই কিন্তু পাখির কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সেগুলোর দিকে ও একটু খেয়াল রাখে। তারপর চলে এসেছি ডাইনিং টেবিলটা একটু ক্লিন করতে, যেহেতু এখন খাওয়া দাওয়ার পর্বগুলো এখানে চলবে। তো রাতের বেলা এখন আমি কিন্তু একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। তাড়াতাড়ি বলতে যেহেতু সায়নের মাদ্রাসা চালু হয়ে গিয়েছে, তো দশটার মধ্যে ওকে খাওয়া দাওয়া করে ওর সাথে আমি একটু ঘুমিয়ে থাকার চেষ্টা করি, যাতে আমারও একটু রেস্ট হয় আর ও একটু ঘুমিয়ে পড়ে। কারণ আমি যদি ওর সাথে না ঘুমাই ও কিন্তু একদম ঘুমাতে চায় না, তাই ওর সাথে আমিও একটু শুয়ে থাকি। আর যখন শুয়ে থাকি তখন আমার কিন্তু একটা ঘুম ঘুম ভাব চলে আসে, যার জন্য পরবর্তীতে উঠে আমি আর কোনো কাজ করতে পারি না। আর বাবা ছেলেরা তো খাওয়া দাওয়া করে সব কিছুকে এভাবেই রেখে দেয় টুকিটাকি, পরে আমি উঠে একটু গুছিয়ে নিই। তো এই জন্য প্রথমে হচ্ছে টেবিলটাকে আজকে একটু ক্লিনজার দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিব। আসলে প্রতিদিন এটাকে দুই তিনবার ক্লিন করা হয়, তারপরও মনে হয় যেন সারাদিনই কেমন কয়েকদিনে হয়তো বা একবারও পরিষ্কার করিনি, কিন্তু আসলে কিন্তু তা না। একটু ঘরটা যদি ঝাড়ু দিয়ে দেখা যায় ধুলাবালিগুলো উড়ে সব একদম টেবিলে এসে জমাট বাঁধে। তো যাই হোক, আমি কিন্তু ক্লিন করে নিয়েছি। আর পরবর্তীতে এই যে মানি প্লান্ট গাছটা, সেটাকে আমি হচ্ছে একটু পরিষ্কার করতে নিয়ে গিয়েছি, মানে এটাকেও সার করিয়ে দিব। তো গাছটা যখন আমি এখানে টেবিলে রেখেছি তখন কিন্তু দেখতে একরকম লাগছিল, আর শাওয়ার করার পরে কিন্তু দেখতে অনেকটা বেশি ফ্রেশ আর চকচকে মনে হচ্ছিল।
আর এই তো টেবিলে কাজটা শেষ করে এখন চলে এসেছি কিচেনে। আর কিচেনে আজকে আমি সকালের নাস্তা আর দুপুরে রান্নাবান্না একসাথে শেষ করব। তো প্রথমে আমি দুপুরের আয়োজনটা ধরেছি, যেহেতু সবাই এখনও ঘুম থেকে উঠতে একটু দেরি আছে, তো নাস্তাটা গরম গরম ভেজে দেবো। তাই এক চুলায় কিন্তু এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর অন্য চুলায় আমি হচ্ছে রুই মাছের ডিম ভুনা করব। তো ডিম ভুনা করার জন্য প্রথমে আমি কিন্তু পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এই পর্যায়ে কিন্তু একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ টমেটো দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন এটাকে আমি দুই মিনিটের মধ্যে একটু ভালো করে ভেজে নিব। তার পরে এর মধ্যে হচ্ছে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়াটাকে অ্যাড করব। তারপর আবার কিছু পরিমাণ কিন্তু পানি দিয়ে এটাকে আমি একটু কষাতে রেখে দেব। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, পরবর্তী এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশান অপশন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে এবং আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে প্রতিনিয়ত যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাহায্য করবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন সামনের দিকে। আর এর মাঝে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, মাছের ডিমটা কিন্তু দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর একটুখানি ঢেকে রেখেছিলাম, তারপর হচ্ছে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ একটু জাল করে নিব। তো এর মধ্যে আমার ভাতটাও কিন্তু হয়ে গিয়েছিল। আর ওই চুলায় কিন্তু আমি রুটির যে ডো তৈরি করার জন্য পানি ফুটাতে দিয়ে দিয়েছিলাম, পানিটা অলমোস্ট ফুটে এসেছে। এখন আমি কিছুটা পরিমাণ নিয়ে দিয়েছি ময়দা, এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর সামান্য কিছু পরিমাণ তেল। আর এর উপরেই হচ্ছে ফুটন্ত যে গরম পানি সেটাকে আমি ঢেলে দিয়ে এখন আমার আলতো আলতো হাতে আমি হচ্ছে এটাকে একটু ভালো করে ময়ান করে নিব। ময়ান করার যে অংশটা সেটা কিন্তু দেখতে খুব সহজ মনে হলো, তাই না? কিন্তু আমার কাছে এটা খুব বেশি কঠিন মনে হয়, কারণ ময়দাগুলো কিন্তু আমি হাত যতই তেল দিই না কেন হাতে আস্তে আস্তে লেগে যায়, আমার কাছে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, ময়ান করা যে ময়দাটা ছিল সেটাকে আমি এখন ছোট ছোট করে একটা লেচি কেটে নিচ্ছি, যাতে করে কয়টা পরোটা হবে বা রুটি হবে সেটা শেপ আমি দিতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে আমার ডিম ভুনার কাজটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন সামান্য পরিমাণ জিরার পাউডার অ্যাড করব, তারপর হচ্ছে দুই মিনিট নাড়াচাড়া দিয়ে এটাকে আমি নামিয়ে নিব। এরই মধ্যে কিন্তু লাইনের যে আমার গ্যাসটা সেটা কিন্তু অনেক কমে গিয়েছে। তো আমি হচ্ছে আরেক চুলায় চার পানি বসিয়ে দিয়েছি, আর এই চুলায় হচ্ছে ডাল বসিয়ে দিয়ে আমি পরোটাগুলোকে এখন একটু বেলে নিব। সবগুলো পরোটা যদি একসাথে বেলে রাখবো তা না, পরোটাগুলোকে আমি প্রথমে কিন্তু রুটির মতো করে গোল শেপে বেলে নিব। তারপরে এর মধ্যে কিছুটা পরিমাণ তেল আর কিছুটা পরিমাণ ময়দাকে ছিটিয়ে দিয়ে তারপর আমি এটাকে চার কোনা ভাঁজ করে একটা শেপ করে কিন্তু রেখে দিব। আর এভাবে করে শেপ করে বক্সে করে চাইলে কিন্তু কয়েকদিন রাখা যায়। যেমন আজকে আমি কিন্তু গত পরশু দিনের যেই দুইটা পরোটা শেপ করা ছিল সেই দুইটাকে আজকে ভেজে খেয়েছি। আমার কাছে মনেই হয়নি যে গত পরশু দিনের পরোটা খেয়েছি, মনে হয়েছে আজকে টাটকা বানানো। আর এভাবে শেপ করে দিলে কিন্তু একটার সাথে একটা গায়ে লেগে যায় না, যার জন্য পরবর্তীতে বেলতেও সহজ হয়।
আমার কিন্তু দুইটা মা, একজন হচ্ছে শাশুড়ি মা আর একজন হচ্ছে নিজের মা। তো দুই মা কিন্তু দুই রকম রেসিপিতে পরোটা বানায়। তো আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি এভাবে হচ্ছে আমার নিজের আম্মু পরোটা বানায়, আর আমার শাশুড়ি আম্মুর যে রেসিপি সেটা হচ্ছে অন্যরকম। আমরা বিভিন্ন পিঠা বানানোর জন্য যেভাবে চালের গুঁড়োকে কাই করি, তো আম্মা কিন্তু সেভাবেই ময়দাগুলোকে কাই করে তারপর হচ্ছে পরোটা বানায়। তো সেটা খেতে সায়ান, সামিন প্লাস আমি কেউ একদম পছন্দ করি না, শুধুমাত্র সায়ানের বাবা পছন্দ করে। তো যার জন্য তার পছন্দের জন্য মাঝে মাঝে কিন্তু শাশুড়ি মায়ের রেসিপিতেও আমি রুটি পরোটা বানাই, আর মাঝে মাঝে হচ্ছে নিজের মায়ের রেসিপিতে। তো রেসিপি যেটাই আমি ফলো করি না, কিন্তু সায়ানের বাবা কিন্তু কখনোই পরোটা খেতে পছন্দ করে না। সে হচ্ছে সবসময় রুটি খাবে, কাই খোলা হোক বা আমার এই রেসিপিতে হোক, ওর বাবার জন্য সবসময় আমাকে রুটি বানাতে হয়, সে পরোটা একদমই অ্যাভয়েড করে। আর এই তো পরোটাগুলো কিন্তু একে একে আমি ভেজে নিচ্ছি, আর আমার পরোটাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলকো হয়েছে। তারপর আমি চেপে চেপে নিচ্ছি। যখন আমি এই খুন্তিটা দিয়ে পরোটা বা রুটি চেপে চেপে ভাজি, তখন বিপরীত পাশটা এত বেশি লাল আর এতটা ক্রিস্পি হয় যেটা আমার বাচ্চারাও পছন্দ করে আর আমি নিজেও কিন্তু খুব পছন্দ করি। খুব বেশি তাড়া থাকা সায়ানের বাবাকে কিন্তু ইতিমধ্যে নাস্তা করিয়ে বিদায় দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মা ছেলেরা নাস্তা করব। এখানে চারটা পরোটা ভেজে নিয়েছি, দুইটা হচ্ছে সামিন খাবে আর দুইটা হচ্ছে মা ছেলেরা দুইজন খাবো। আর সাথে ছিল আলু ভাজি। আলু ভাজি দিয়ে পরোটা খেতে আমার সামিন কিন্তু খুব পছন্দ করে। আর এই যে মিষ্টি দেখতে পাচ্ছেন, প্যাকেট ভর্তি মিষ্টি কিন্তু পাঠিয়েছিল আমার বোন, কারণ আমার ভাগ্নি হচ্ছে কোরআন শরীফ নিয়েছে, তার সেই খুশিতে আপা হচ্ছে আমাদের বাসায় মিষ্টি পাঠিয়েছিল। তো যখন পাঠিয়েছিল তখন আর ভিডিও শ্যুট করতে পারিনি, আর একদমই খেয়ালও ছিল না, খুব অসুস্থ ছিলাম, যার জন্য সেই পর্বটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, স্কিপ হয়ে গিয়েছে। তো মিষ্টিগুলো কেউ খাচ্ছিল না। পরবর্তীতে ব্রেকফাস্টে আমি হচ্ছে কিছুটা মিষ্টি বের করে নিয়েছি, যাতে করে টেবিল দেখলে হয়তো বাচ্চারা অর্ধেকটা হলেও মুখে দিবে, কিন্তু আমার মিশাটা কিন্তু ফেল হয়েছে, বাচ্চারা একদম মিষ্টি ধরে দেখেনি, পরবর্তীতে আমাকেই খেতে হয়েছে। তো নাস্তার পর্ব শেষ করে, যেহেতু রান্না নাস্তার পর্ব একসাথে করেছি, খুব বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তারপরে কিছুটা সময় হচ্ছে আমি এখন রেস্ট নিব। তো চিন্তা করলাম শুয়ে বসে রেস্ট না নিয়ে আমার যে একটা DIY এর কাজ ছিল সেই কাজটাকে আজকে কমপ্লিট করে ফেলি। তো এদিকে ডিআইয়ের মধ্যে যে আরবি লেখায় আমি তিনটা ওয়ার্ড লিখিয়েছিলাম, সেগুলো কিন্তু পাশের ফ্ল্যাটে একটা বাচ্চা আছে মাদ্রাসায় পড়ে, ওকে দিয়ে লিখিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ বাচ্চাটার হাতে লেখা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর করে লিখেছে। তো বাচ্চাটা হচ্ছে বুঝতে পারেনি, বড় বড় করে লিখতে বলেছিলাম, প্রথমে হচ্ছে একটু ছোট করে লিখে ফেলেছে, মানে নীল কালারটা, হলুদ কালারটা কিন্তু তার থেকে আরও বেশি বড় করেছে, আর লালটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এখন পেন্সিলের যে লেখাটা আছে সেই ওপর দিয়ে কিন্তু আমি একটা মার্কার দিয়ে এটাকে খুব সুন্দর করে গাঢ় কালার করে দিচ্ছি, যাতে কালারটা ফুটন্ত হয়। তো জীবনে কিন্তু অনেক লেখাপড়া করেছি, অনেক কিছু লিখেছি, তবে আজকের মতো ভয় হয়তো বা কখনো লাগেনি। দেখে দেখে পেন্সিলের ছাপের ওপরেই কিন্তু আমি লিখছিলাম, তারপর আমার এত বেশি ভয় লাগছিল, কারণ এটা কিন্তু আল্লাহর কালাম, মানে আরবি লেখা, একটু ভুল হলে কিন্তু আমাদের গুনাহের ভাগিদার হতে হবে, তার জন্য কিন্তু আমার খুব ভয় লাগছিল।
গত ভিডিওতে যখন এই ডিআইওয়াইটা দেখিয়েছিলাম, আমাদের প্রিয় ফারিয়া আপু কিন্তু পরবর্তী অংশটা দেখার অপেক্ষায় ছিল। তো এই নাও ফারিয়া আপু, তোমাকে কিন্তু পরবর্তী অংশটা আমি দেখিয়ে দিয়েছি। শ্রাবণী খান ব্লগ আইডি থেকে আমার প্রিয় শ্রাবণী আপু কিন্তু বলেছে মাশাআল্লাহ ডিআইওয়াইটা খুব সুন্দর হয়েছে, আমিও আমার বাসায় একটা লাগাবো, সরি বানাবো। তো শ্রাবণী আপু তোমার জন্য দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে আমার ডিআইওয়াইটা। তুমি কিন্তু অবশ্যই তোমার বাসায় একটা ট্রাই করে দেখতে পারো। আর এটা কিন্তু অনেক বেশি খরচও পড়েনি আর অনেক বেশি শ্রমও পড়েনি, তবে আল্লাহর কালাম লেখা এই ডিআইওয়াইটা আমার কাছে খুব সুন্দর লাগছিল। আপনাদের কার কাছে কেমন লাগছিল চাইলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী আরেকটা ভিডিও মেক করতে অনেক বেশি সাহায্য করে। আর এই তো ডিআইওয়াইয়ের কাজটা কিন্তু শেষ। এটাকে আমি হচ্ছে সামিনের রুম আর ড্রয়িং রুমের মাঝখানে ছোট্ট একটা দেয়াল আছে, সে দেয়ালে আমি হ্যাং করে রেখেছি। আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু আমার দেয়ালটা ছিল একটু ক্রিম কালার আর আমার ডিআইওয়াইটা ছিল একটু কালারফুল, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আর এই তো তারপরে কিন্তু অফ ক্যামেরায় পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। এখন যে কিচেনের কাউন্টার টপটা আমার, সেটাকে একটু ক্লিন করতে চলে এসেছি। তার জন্য এর উপরে রাখা যে প্রতিটা জিনিস আমি কিন্তু সরিয়ে নিয়েছি। তারপর আমার যে ক্লিনজারটা, যেটা দিয়ে আমি একটু কিচেনটাকে ক্লিন করি, তা দিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে কিন্তু আমি ক্লিন করে নিচ্ছি, কারণ গত দুই দিন ধরে এটাকে পরিষ্কার করা হচ্ছিল না। আর অসুস্থ থাকলে না ঘরের মনে হয় কি সব কোনাকানা বেশি নোংরা হয়ে যায়। তো যাই হোক, এটাকে ভালো করে ক্লিন করে এর উপরে যে রাখা ট্রেটাকে অয়েল যা অয়েল ট্রে বলা যায়, কারণ এটার মধ্যে সব ধরনের তেলের জারগুলোকে আমি রাখি। তারপর হচ্ছে যে টিস্যু হোল্ডারটা, সেটাকেও কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু একটু কেমন যেন ফ্যাকাশে হয়ে যাচ্ছিল। আমার গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি কিন্তু একটু অসুস্থ, তার জন্য কিন্তু আমার অনেক অনেক আপু, ভালোবাসার আপুরা কিন্তু আমার জন্য অনেক অনেক দোয়া করেছেন। ডেফোডিলস গার্ডেন থেকে প্রিয় লাভলি আপু অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি তোমার সুস্থতা আল্লাহ তাআলা খুব দ্রুত দান করুক এবং নেক হায়াত দান করুন, আমিন সুম্মা আমিন আমিন। লাভলি আপু, আপনার কমেন্ট কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আপু তোমার জন্য কিন্তু অনেক বেশি দোয়া রইল, আল্লাহ পাক তোমাকে অনেক বেশি সুস্থ সবল রাখুক। আর আমি যখনই কোনো গাছের যত্ন করি আর দেখি আমার গাছের কোনো খারাপ অবস্থা থাকে, তখনই আমার তোমার কথা মনে পড়ে যায়। আমার ইচ্ছে করে তোমাকে একটা ফোন দিয়ে জিজ্ঞেস করি, আপু আমার গাছটাকে কি করলে বাঁচানো যাবে বা খুব দ্রুত গ্রোথ করা যাবে। তো সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না, কিন্তু তারপরও মাঝে মাঝে কিন্তু আমি তোমার ভিডিওতে কমেন্ট করি যে আমার এই গাছটার এই অবস্থা হয়েছে, কি করলে গাছটাকে কিন্তু ভালো করা যায়। আর আপু কিন্তু খুব সুন্দর সুন্দর সলিউশন আমাকে দিয়ে দেয়। তো আপু আপনাকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই তো আপুদের ভালোবাসার কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার কিচেনে যে কাউন্টার টপটা সেটাকে গুছিয়ে নিয়েছি। কিচেন কাউন্টার টপে এবার আমি যে অ্যাপেলের যে তিনটা বয়ামের একটা সেট সেটাকে কিন্তু আমি অ্যাড করেছি। আর এখানে একটাতে হচ্ছে মেথি রেখেছি, কারণ প্রতিদিন সকালবেলায় আমার এটা লাগে। রাত্রেবেলা আমি ঘুমানোর আগে যখন কিচেনটা ক্লিন করি, এক কাপ পানির মধ্যে হচ্ছে এক চামচ মেথি আমি শায়নের বাবার জন্য ভিজিয়ে রাখি। আর ভুসিটা হচ্ছে আমার সামিনের জন্য লাগে, ওকে প্রায় আমি শরবতের মধ্যে বা শুধু পানির মধ্যে একটু ভুসিকে অ্যাড করে দিই খাওয়ার জন্য। আর লবণটা যেহেতু সব ধরনের রান্নাবান্নাতে প্রয়োজন হয়, তাই চিন্তা করলাম এক্সট্রা একটা লবণের বয়াম আমি এখানেও রেখে দেই, কারণ দেখা যায় অনেক সময় শুধুমাত্র একটা লবণের জন্য মশলার পুরো প্যাকেটটাকে আমাকে বের করতে হয়, তাই এখানে একটার মধ্যে কিন্তু লবণ রেখে দিয়েছি। তারপরে এই তো মশলার যে বক্সটা দেখছেন সেটাকে ক্লিন করে রেখেছিলাম, এটাকে এখন রিফিল করে দিলাম। আমার আজকের ভিডিও থাম্বনেলে কিন্তু আমি লিখেছি কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। তো ভিডিওর এই অংশটা যখন আমি এডিট করছিলাম তখনই কিন্তু আমার এই কথাটা মনে পড়েছে। প্রচণ্ড গরমে মানুষের কিন্তু বেঁচে থাকাটাই খুব দায়, আর এই গরমে কিন্তু একটা বেনিফিট হচ্ছে ঘরের বালিশ, লেপ, তোষক বা বিভিন্ন কাপড় চোপড় আর এই যে এই ধরনের মশলা সব কিছু কিন্তু রোদে দেওয়ার জন্য আমাদের জন্য একটু ভালো হয়, উপকার হয়। তো এই জন্যই কিন্তু এই কথাটা বলা, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। গরমে মরে যাচ্ছি, তারপরও কিন্তু গরমটাকে কাজে লাগাতে একদমই ভুলে যাইনি। তো এগুলোকে রোদ দেওয়ার পরে যখন গাছের দিকে চোখ পড়েছে মনটা কিন্তু একদম ভরে গিয়েছে। প্রতিটা গাছ মাশাআল্লাহ এত সুন্দর সতেজ, আর প্রতিটা গাছে এত কলি আর ফুল দেখে তো আমার দারুণ ভালো লাগছিল। তো যাই হোক, ছাদের এই গাছগুলো উপভোগ করতে করতে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।